একটা একটা মেম্বার তিনশো সাড়ে তিনশো
ভোট না নিলে হয়।
কলার ভেলা বানিয়েছিল।
না, ওদিকে শুকনো, সবার জল আছে, যেখানে সেখানে শুকনো, যেখানে সেখানে জল।
আমরা তো এখন তো বন্যা কাটলাম, তো আমরা তো কিছু পাইনি।
পেয়েছো? ত্রিপাল দিয়েছে?
না, ত্রিপাল আমরা কিছু পাইনি। ত্রিপাল আমাদের
এখানে মেম্বার কে, কোন পার্টি, বিজেপি না তৃণমূল?
মেম্বার ডেকে নিয়ে গেল।
হ্যাঁ? বিজেপি।
দিল, তারপরে আমাদের বলছে জমি বিক্রি করে দিব ত্রিপাল তোদের রে।
হ্যাঁ, তিনশো ত্রিপাল পেয়েছে।
আমাদের কাছে মেম্বার ওই সারান্তি মেম্বার বলছে।
বিজেপির মেম্বাররা কোনো সহযোগিতা করছে না?
না, কিছু করে না। ওরা নিজেই চেপে রেখে দিয়েছে।
বেশ পরে বন্যা দেওয়ার পরে
সব মেম্বার
কোন কোন
জলে থাকছে?
গ্রামের নাম তৃণমূলের মেম্বার দুটাই।
এই মতন ব্যাপার হয়েছে, গরিব।
কেউ নাই।
গরিবের কেউ নেই, এরা সবটা চুরি করে রেখেছে।
সবটাই রেখে দিয়েছে বাড়িতে।
এক একটা মেম্বার সাড়ে তিনশো করে তিরপাল পেয়েছে।
দিয়েছে, আপনাদেরকে দিয়েছে, সব বেকার।
ঘর আমার ভেঙে পড়ছে গো, ওপরে কিছু নাই, বহুদিনের টিন চড় আছে, ছেনা হয়ে গেছে সব।
ত্রিপল পেয়েছেন?
তিরপল পাইনি।
ত্রিপল পাননি? ত্রিপল পেয়েছেন?
হ্যাঁ, না পাইনি।
ত্রিপল পাননি?
না।
কি চাইছেন এখন?
একটা তিরপালের জন্য প্রধানকে তো পাঁচ দিন ঘুরলাম, তো কইছি তুমি আমাকে ভোট দিয়েছো,
অনেক লোক আর সিপিএম এর তো একটা লোককে তিরপালই দেওয়া হয়নি। সিপিএম এর যটা লোক ছিল একটা লোক তিরপাল পায়নি। তারপরে
ফ্রন্টের পক্ষ থেকে একটি দল, জেলা নেতৃত্বের একটি দল ভূতনির বন্যাপ্লাবিত মানুষের কাছে এসেছি তাদের সমস্ত অভাব অভিযোগ শোনবার জন্য। এবং আমরা যে ত্রাণ সংগ্রহ করেছি, ইতিমধ্যেই সারা জেলাব্যাপী ত্রাণ সংগ্রহ হচ্ছে। আমরা আমাদের দলীয় তহবিল থেকেও কিছু ত্রাণের ব্যবস্থা করে আগামী দিনে ভূতনির এই যে তিনটি গ্রাম পঞ্চায়েত, হিরানন্দপুর, উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, এই তিনটি এলাকার মানুষের মধ্যে আমাদের সাধ্যমতো আমরা ত্রাণ বিলি বন্টন করব। এছাড়া ভূতনি এলাকার মানুষ তারা এই বন্যার জল নেমে যাওয়ার পরেও বহু রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারেন বলে আমাদের ধারণা। সেই সময়ে যাতে আমাদের কলকাতার যে ডাক্তারবাবুদের team P R C, People's Relief Committee, সেই পিআরসিকে আমরা অনুরোধ জানিয়েছি ভূতনি এলাকায় এসে ক্যাম্প করে থাকার জন্য। আমাদের মালদা জেলারও শহরেরও অনেক ডাক্তারবাবু তারা ওষুধ নিয়ে ভূতনি এলাকার মানুষের যে অসুস্থতা যা দাঁড়াবে সেই সময় তাদের যাতে চিকিৎসা করতে পারেন তার ব্যবস্থাও আমরা করব। সেই কারণে আজকে আমরা সরজমিনে ভূতনি এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি। এবং আগামী দিনে যে ভূতনি এলাকার মানুষের দাবি নিয়ে যে লড়াই, এই এলাকা যে প্লাবিত হচ্ছে ভয়ঙ্করভাবে এবং প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে কৃষি এবং ইতিমধ্যেই যে জীবনহানি ঘটেছে, এই সমস্ত কিছু নিয়ে আগামী দিনে যে লড়াই আন্দোলন হবে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার কেউই ভূতনিবাসীর পাশে দাঁড়াচ্ছেন না। ত্রাণের নামে যে যেটুকু ত্রাণ সামগ্রী আসছে তাও সামগ্রিকভাবে প্রপারলি বিলি বন্টন হচ্ছে না, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। এই সমস্ত অভিযোগ আজকে আমরা শুনলাম মানুষের কাছে। এই অভিযোগ নিয়ে আমরা জেলা শাসকের কাছে যাব এবং আগামী দিনে ভূতনিবাসীকে সাথে নিয়ে আমরা বড় লড়াই আন্দোলন করবার জন্য আজকে ভূতনিবাসীর কাছে আহ্বান রেখে গেলাম যে আগামী দিনে ভূতনির মানুষের স্বার্থে বড় আন্দোলন বামফ্রন্ট তাদের সাথে নিয়ে করবে এবং তারাও আমাদের পাশে থাকবেন, সেই প্রত্যাশা আমরা রাখলাম। তারাও বললেন যে হ্যাঁ, এই আন্দোলনের পাশে তারা থাকবেন।